সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি শুভ Life Okey থেকে। আপনি কি জানেন যে এখনো বাংলাদেশে তিনটা থ্রি পিস 1000 টাকা দিয়ে দেওয়া যাচ্ছে বা পসিবল? হ্যাঁ, অবশ্যই পসিবল। আসো, এদের পাশে আসো। আমরা Life Okey দিচ্ছি কন্টিনিউ তিনটা থ্রি পিস 1000 টাকা করে, দেশি তাঁতের। এগুলো রঙের গ্যারান্টি আছে 100%। পরিবার সহ নিজের মা, বোন এবং নিজের স্ত্রীর জন্য বা যারা নারী আছে তারা সবার জন্য এই সুযোগটা। আপনারা যাই নেবেন তিনটা 1000 টাকা করে। এগুলো তিনটা হচ্ছে 1200 টাকা করে চলতেছে। তাঁত, দেশি তাঁত তিনটা 1200 টাকা করে। এগুলো তিনটা 1400 টাকা চলতেছে। ওড়না বহর অনেক বড়। আপনাদেরকে জানতে হবে, আপনাদেরকে আসতে হবে। এই পাশে যত থ্রি পিস দেখতেছেন এগুলো তিনটা হচ্ছে 1450 টাকা করে। এই পাশে যা দেখতেছেন এগুলো তিনটা 1450 টাকা করে। এই পাশে যা দেখতেছেন তিনটা 1000 টাকা করে। এই পাশে যা দেখতেছেন তিনটা 1000 টাকা করে। অবশ্যই অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া অ্যাড্রেসে এসে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করবেন। একটা কথা মনে রাখবেন, এই প্রজেক্টটা আমাদের নতুন, যা করে সবাই কম দামে এবং মধ্যবিত্ত যারা আছে সবাই যদি রাব ইউজ করার জন্য, মানে নিয়মিত ইউজ করার জন্য থ্রি পিস আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।